15,500 টাকা আপনার ভিডিও যারা দেখে আসবেন, 15 এবং 16, এটা কিন্তু বিজয় মাসের বিজয় অফার, অ্যামোলেড ডিসপ্লে, এটা ফ্রি একদম।
এটা তো অ্যামোলেড ডিসপ্লে আবার, এটা কিনলে এটা ফ্রি,
এটা একটা অফিসিয়াল ডিভাইস, এটা অফিসিয়াল ডিভাইস। এই ফোনটা এই কালার খুলে কেউ দেখায় না, আমি দেখাই, সাপ্লাই আমার দিয়ে যায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। 34,800 টাকা, 12 256, 13 প্রো প্লাস। এখানে আমি 14 প্রো প্লাস দেওয়া 12 256 মাত্র 34,300 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, উফ, কালার এত প্রিমিয়াম, এত সুন্দর, 4,000 টাকা ডিসকাউন্ট করলাম।
কালারটা কি ভাই দেখেন না,
15 নিউ, জাস্ট ওয়াও, মানে কম বাজেটের মধ্যে করকরা ভাজা যা চান।
ও জোস একটা ফোন। হ্যাঁ,
এগুলো ক্যামেরা দিক দিয়ে কি একদম জোস, যারা ক্যামেরা চাচ্ছেন ভি সিরিজ কিন্তু এমনি ক্যামেরা অনেক ভালো, একদম চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এটা কি সর্বনিম্ন প্রাইস?
বিজয় মাসে বিজয় অফার 14,990।
8/256। ভাই ফোনটা কিন্তু অনেক সুন্দর একটা ফোন।
প্রিমিয়াম মানে সুন্দর মানে কি ভাই, এই ফোনটা মানে এতদিন মনে হয় 100 সেল হয়েছে ইনশাল্লাহ। আপনার 25,800 টাকা, 800 টাকা, কার্ভ ডিসপ্লে, 8 জিবি 100 জিবি, আবার মোটরোলার মতো ফোন ভাবা যায়।
25,800, কার্ভ ডিসপ্লে, ওয়াও জোস।
এই যে রেনো 12, যারা ক্যামেরা চাচ্ছেন ওপ্পোর মতো ক্যামেরা এই ফোনে ভাই, এগুলো আমরা সেল করি এবং আমরা বেশি দেখাই। যারা 14 প্রো চাচ্ছেন, জাস্ট ওয়াও ভাই, লুকিং দেখছেন এত সুন্দর, এত প্রিমিয়াম একটা ফোন, সে বিজয় অফার 1000%।
এইটা আমার কাছে জোস লাগে ভাই। 100% ইনঅ্যাক্টিভ ফোন হবে তো।
যারা ব্র্যান্ড শপ থেকে না অবশ্যই জানে ভাই, কপি করুন যদি কখনো হয় 100%, 1000% ক্যাশব্যাক পাবেন ভাই। আর যারা আমাদের থেকে অবশ্যই আমাদের রেগুলার কাস্টমার অবশ্যই জানে আমরা কি একটা স্কেচ থাকলে আমরা কখনো কাস্টমারকে ফোন দিই না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা নতুন মোবাইল ফোন কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক নতুন মোবাইল ফোন রাখা হয়েছে। রেডমি, মোটরোলা, এছাড়া শাওমি, ভিভোর চমৎকার ফোনগুলো, আইকিউর চমৎকার ফোনগুলো, official, non official, low budget, mid budget, premium, যে কোনো ফোনের জন্য আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop, the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। বসুন্ধরা সিটির সামনে এসে হাতের বাম পাশে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনারা ভেতরে ঢুকে যাবেন গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাবেন আপনারা মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1-এ একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। 126 number shop, the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন নুর আলম ভাইকে। ভাই আজকে তো অনেক ফোন রাখছেন এখানে, আজকে প্রাইসে কেমন ধামাকা থাকবে?
আসসালামু আলাইকুম, আমি নুর আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখতে মানে শীতে গরম অফার প্লাস 16 ডিসেম্বর। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, 16 ডিসেম্বর কিন্তু আমরা আছি সব ওপেন ইনশাল্লাহ, আপনারা আমাদের সব থেকে নিতে পারেন। অনেকের ধারণা যে ভাই 16 ডিসেম্বর খোলা আছে কিনা, ইনশাল্লাহ আজকে যে অফারটা থাকছে, আজকে হলো 14 তারিখ, I mean 14 December, কালকে 15 এবং 16, দুই দিনের মানে 15-16 ডিসেম্বর ধামাকা ডিসকাউন্ট এবং ধামাকা অফার। পুরো ভিডিওটা কন্টিনিউ করে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যারা চাচ্ছেন ভাই এই মুহূর্তে একটা ফোন কিনবেন, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটা আপনার জন্য, আর পুরো ভিডিও দেখবেন। আশা করি আপনার হাতের পুরো ফোন আমার শপের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোনটা আমাদের সব ইজিলি, মানে কোনো কন্ডিশন নাই, আসবেন বক্সের ক্যাশ সব মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস ইনশাল্লাহ দিয়ে আমরা ফোন কিনি। সো সর্বপ্রথম যে ফোনটা দেখো এই মুহূর্তে ভাই কি বলবো ভাই, এটা হলো 14 প্রো প্লাস ভাই, 14 প্রো প্লাস, এটা হলো 13 প্রো প্লাস।
হ্যাঁ, দাম কমাই দেবেন আজকে?
এবার 13 প্রো প্লাস আপনার 12/256 এটার দাম হয়েছে 34,800 টাকা।
এটার দাম
34,800 টাকা 12/256 13 প্রো প্লাস। এখানে আমি 14 প্রো প্লাস দেওয়া 12/256 মাত্র 34,300 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, কোনটা সুন্দর সুন্দর চমকটা, যার যেটা ভালো লাগে।
ওয়াও, তো লেটেস্ট অপারেশন নেওয়া উচিত।
হ্যাঁ, এই মুহূর্তে যারা 14 প্রো প্লাস আছে মার্কেট না পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থেকে মাত্র 34,300 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
ওয়াও,
আমাদের কাছে 14 প্রো প্লাস 12 জিবি 256 চাইনিজ। আমরা চাইলে কিন্তু আপনাকে প্লে স্টোর ডাউনলোড করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, দেখেন ভিউয়ার্স, এখনো কিন্তু নেওয়ার সুযোগ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সুযোগটা যেহেতু পেয়েছেন, আপনার হাতে টাকা নাই, আপনি কিভাবে কিনবেন? আপনি কিন্তু আপনার পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এই ফোনটা নেওয়ার সুযোগটা আছে।
হ্যাঁ, পুরাতন ফোন যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইনশাল্লাহ আমাদের সব থেকে ইজিলি নিতে পারে ভাই। 13 প্রো প্লাসের থেকে 14 প্রো প্লাসের দাম কম ইনশাল্লাহ। পুরো ভিডিও কন্টিনিউ করেন, এটার থেকে আরও সুন্দর এই একটা চমক না, অনেকগুলো চমক আছে, এমন দুই তিনটা ফোনের মডেলের সাথে এই ফোনটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু মডেলের সাথে এই ফোনটা কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, ইজিলি ফ্রি থাকবে, মানে কোনো হিটে, এটা কিন্তু অফিসিয়াল একটা ডিভাইস।
ওকে,
সো তারপর যারা 14 প্রো চাচ্ছেন, জাস্ট ওয়াও ভাই, লুকিং দেখছেন এত সুন্দর, এত প্রিমিয়াম একটা ফোন, 8 জিবি 256 জিবি মাত্র 28,490, মানে 28,500 টাকা দিয়া 14 প্রো 8 256 এই চাইনিজ ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
14, এইটা আমার কাছে জোস লাগে ভাই। 28,490 টাকায়,
আর চাইনিজ ফোন অনেকে বলে নোটিফিকেশন সমস্যা, বাট আমরা সেল করছি, কোনো কাস্টমার আসলে কমপ্লেন না দিলে আসলে বোঝা যায় না। এবারে 12 256 হচ্ছে মাত্র 30,490, মানে 30,500, 12 256, 8 256 হলো 28,500 টাকা। চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 ইনশাল্লাহ আসলে আমাদেরকে পাবেন। হ্যাঁ, তারপর সুপার হট, মানে একদম ফ্ল্যাগশিপ মনে হয় ভাই, এত সুন্দর এত প্রিমিয়াম একটা ফোন। এটা 13 প্রো 5G 8 256 8 100, 8 100 রাখবো মাত্র 25,990, মানে 26,000 টাকা একটা লাল বাবু নিতে পারবেন আপনি ভাই।
25,990,
16 ডিসেম্বরে অফার থাকছে মাত্র লাল বাবু 26,000 টাকা। এবং যে 8 256 নেবেন এটা রাখবো 27,990, I mean 28,000 টাকা।
26,000 টাকা।
আর যারা 12 256 নেবেন এটা রাখবো মাত্র 29,300 টাকা। তিনটা ভেরিয়েন্ট নেবেন। সো আবার বলছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আজকে কিন্তু মিস করলে আপনার ফোন কিন্তু নেওয়া মিস হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা, যেহেতু এর চেয়ে কমে হয় না এবং নুর আলম ভাইকে কিন্তু অনেকে পছন্দ করেন, এখান থেকে নিতে চান, অনেকে ঢাকায় আসতে চান না, চিন্তা করেন ভাই ঢাকায় আসতে সময়ও লাগে, টাকাও খরচ হয়, আমি ঘরে বসে অর্ডার করব।
এর চেয়ে কমে এর আগে ভিডিও হয়নি, আজকে সুপার স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি পাবেন। 1020 টাকা বিকাশ করবেন। এই লালবাবু চেয়েছেন, কালাবাবু যেমন অবশ্যই লালবাবুই থাকবে। ও আপনার এলাকায় কন্ডিশন চার্জ এবং ডেলিভারি চার্জ অবশ্যই পড়বে। আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট, আর টেনশন ছাড়া লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, তারপর যারা শুধু 13 চাচ্ছেন, জাস্ট ওয়াও, এত সুন্দর ভাই, এটা মনে হয় মার্বেল ভাই।
হুম হুম,
হ্যাঁ, 5G phone.
এটা 5Gটা মনে হয়,
হ্যাঁ, এটা মার্বেল, 6 128, 8 256, 12 256, 600 রাখবো মাত্র 20,490, 20,500 নোট 13 5G 6 128। এবং 8 256 নেবেন অনলি 22,500 টাকা। আর যারা 12 256 নেবেন 23,500 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং কালারও অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই ভাই। তারপর দেখো 4G, just wow, note 13 4G আপনার 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল মাত্র 18,490।
4G, হ্যাঁ,
মানে 14 কিন্তু ঢোকার আগে এই মুহূর্তে 13 কিন্তু 20,000 টাকা নিচে ইন ডিসপ্লে ফিঙ্গার, এটার মতো কোনো ফোন হইতে পারে না।
18,490। ওকে,
স্পেশাল ডিসকাউন্ট থাকছে মাত্র 18,490, 18,500 টাকা দিয়ে ফোনটা আমাদের থেকে পারবে।
18,490 টাকা।
নোট 13 4G international করবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি।
ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপর তো এটা তো থাকবে হাওয়া অফার ভাই, হাওয়া মানে বাতাসের অফার, মানে যারা চাচ্ছেন নোট 12 ভাই, নোট 12 লাগবে লাগবে ভাই, তাদের জন্য মাত্র 15,490, 8/128 5G note 12 4 Gen 2 processor দেওয়া, এটা নিতে পারেন মাত্র 15,500 টাকা।
হাওয়াও, ওয়াও, 15,500।
8 জিবি 100 ভাই রেডমি 12 কিনলে এখন 15,000 টাকা লাগবে, 6 100।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আপনি 5G phone পাচ্ছেন, 8 100 পাচ্ছেন মাত্র 15,500 টাকা। একটু বক্সটা দেখাই দিই,
আমার মনে হয় এটা বর্তমানে একদম বেস্ট একটা অফার। 5G একটা ফোন, তাও রেডমির মতো একটি ব্র্যান্ড, 8/128 আপনারা পাচ্ছেন মাত্র,
15,500 টাকা। আপনার ভিডিও যারা দেখে আসবেন 15 এবং 16, এটা কিন্তু বিজয় মাসের বিজয় অফার, অ্যামোলেড ডিসপ্লে, আমাদের বিজয় অফার কিন্তু এটা, হ্যাঁ বিজয় মাসের বিজয় অফার 1000%।
এটা তো অ্যামোলেড ডিসপ্লে আবার দেখেন ভাই, 100% ইনঅ্যাক্টিভ ফোন হবে তো।
যারা ব্র্যান্ড শপ থেকে না অবশ্যই জানে ভাই, কপি করুন যদি কখনো হয় 100%, 1000% ক্যাশব্যাক পাবেন ভাই। আর যারা আমাদের থেকে অবশ্যই আমাদের রেগুলার কাস্টমার অবশ্যই জানে আমরা কি একটা স্কেচ থাকলে আমরা কখনো কাস্টমারকে ফোন দিই না। আর নিঃসন্দেহে আপনি সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে ক্যাশ ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা বলবো যাদের বাজেটটা এমন রয়েছে, আমার মনে হয় এর চেয়ে বেস্ট কোনো ফোন হবে না, কারণ 5G আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, 8 জিবি 128 জিবি আছে, আর দাম হচ্ছে মাত্র
হ্যাঁ মাত্র 15,000, শুধু বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো। আজকের ভিডিও ঢাকা ভিডিও দেখবেন, এটা কিন্তু বিজয়, মানে আমাদের বিজয় হচ্ছে বিজয়ের অফার থাকছে ইনশাল্লাহ।
ওকে
তারপর দেখাবো আপনাকে ওয়াও গোল্ডেন কালার, ওয়াও জোস একটা ফোন এটা। এটা হলো কি ভাই রেডমি 13, মাত্র 16,200 টাকা, 6 জিবি 100 জিবি, পুরা মানে বসুন্ধরা বসুন্ধরা ঘুরবেন আসবেন যে মাত্র 16,200 টাকা দিয়ে রেডমি 13 6 জিবি 100 জিবি, 8 100 জিবি অনলি 18,200 টাকা। দুটো ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। তারপর দেখাবো আপনাকে 14C, just wow ভাই, 8/256 মাত্র বিজয় মাসে বিজয় অফার 14,990, 14,990, 8/256 ভাই।
1C 8/256, অস্থির।
অফিসিয়াল কিন্তু জানেন 15,000 টাকা, 6 128, এখানে আনঅফিসিয়াল 8/256 মাত্র 15,000 টাকা ভাই, ভাবার বাহিরে অবিশ্বাস অফার।
হুম হুম।
আজকে যারা ভিডিও দেখবেন কোনোভাবে মিস করবেন না, ঢাকা ভিডিওতে ইনশাল্লাহ আমি থাকছি 15-16 ইনশাল্লাহ নিতে পারবেন। এবং যারা 6 100 চাচ্ছেন অফিসিয়াল মাত্র 14,300 টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, কেউ যদি ভাই একটা হাতে একটা পুরাতন ফোন যেটার প্রাইস 7-8 হাজার টাকা হবে, সেটা যদি নিয়ে এসে বলে ভাই আমার এই ফোনটা লাগবে,
ধরো আপনার ফোন 5,000 টাকা দাম আমি নিব, আপনি আর 10,000 টাকা অ্যাড করে ফোনটা ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন নিঃসন্দেহে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এক্সচেঞ্জ করে যেমন এটা 15,000 বেশি, শপে আসলে 16 বলবো না, আসলে কিন্তু
হ্যাঁ, কাস্টমারের ফোন যদি 20,000 টাকা দামে হয়, ফোনও দিবেন, 5,000 টাকাও দিয়ে দিবেন।
নগদ 5,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো আপনাকে। হ্যাঁ হ্যাঁ, এটা বলা লাগবে না।
ওকে, হুম হুম,
এটা কি ভাই, এখন অনেকে 13C চাচ্ছেন, 13C super hot offer কালকের জন্য, যারা ঢাকা বিডি নাম্বার মাত্র 13,700 টাকা, 13,700 টাকা 13C 6 GB 108 GB, ধামাকা ফোনটা, ধামাকা ডিসকাউন্ট এই ফোনে দিতে হবে ইনশাল্লাহ আপনি আমাদের সব থেকে।
13,700 টাকা। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, তারপর যারা 13 প্রো প্লাস চাচ্ছেন, না ভাই আমি 14 প্রো প্লাস চাই না, আমি 13 প্রো প্লাস নিব, 31,800 টাকা, 8/256 একদম ভাই।
31,800।
কালকে বিক্রি করছে 32, যে ভাই ভাইয়ের কাছে ভাই আনঅফিসিয়াল দাম কমে এই মুহূর্তে যারা ঢাকার নাম বললো দুই দিন অফার 15-16 মাত্র 31,800 টাকা, 8/256, 12/256 মাত্র 34,800 টাকা।
ওকে,
দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তারপর ভাই রেডমি টার্বো কত দেবো ভাই বলেন?
টার্বো 3, হ্যাঁ,
মাত্র 27,500 টাকা, 12/256, মানে F6 যারা নিতে চাচ্ছেন F6 global, এটা হলো ইন্ডিয়ান, মাত্র 27,500 টাকা, 12 জিবি 256, কিন্তু চাইনিজ একটা ফোন, প্লে স্টোর ডাউনলোড করে আমরা দেবো আপনাদেরকে।
27,500। ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনাদেরকে এটা কি
X6 new
মাত্র 18,800 টাকা, 8 জিবি 128 জিবি, মানে 20,000 কি 19,000 টাকা নিচে চলে আসছে। ব্লু আছে আর আমাদের কাছে অরেঞ্জ কাছে মাত্র 18,800 টাকা।
5G phone, হ্যাঁ, ওকে, X6 new 5G, হ্যাঁ।
ঢাকা ভিডিও দেখে যাবে। X6 মানে ভাই 12,200, হ্যাঁ 12,256 মাত্র 26,800 টাকা, 26,800 টাকা পোকো X6 12,256।
এটা হচ্ছে Poco X6। হুম হুম
এবং যারা X6 Pro নেবেন 8/256 অনলি 30,500 টাকা।
হুম হুম
দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তারপর রিয়েলমি যারা চাচ্ছেন এই যে P1 speed edition, just wow, 8/100 মাত্র 25,300 টাকা, 25,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
8/128 যারা ডায়মন্ড সিরিজ 7300 পৌঁছে 120 ডিসপ্লে, এটা নিতে পারেন, খুবই চমৎকার একটা ফোন, মাত্র 25,300 টাকা।
ওকে,
ভাই এই ফোনটা এত সুন্দর মনে হয় কি ভাই, এটা রিয়েলমি C65, হ্যাঁ এটা রিয়েলমি C65, ভুল যদি না করি রিয়েলমি C65 8 GB 100 GB, official price হলো আপনার 18,000 টাকা, আমরা মাত্র 17,200 টাকা, 200 টাকা।
কি এর ভাই? হ্যাঁ হ্যাঁ, 17,200।
একটা চমৎকার ফোন প্লাস একটা অফিসিয়াল ডিভাইস, হ্যাঁ নিতে পারেন আপনারা।
ওকে,
তারপর এটা কি ভাই, নার্জো 70 টার্বো 6 জিবি 100 জিবি 23,990, 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
8/128 রাখবো হলো 25,300 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ সব কালারই আছে আপনাকে।
দুটো ভ্যারিয়েন্ট আছে। ওকে, কালারগুলো হবে নাকি? ওকে, P2 Pro
তারপর দেখো P2 Pro, just wow, 31,490, 8/128 31,500 টাকা, রিয়েলমি P2 Pro এটা আর কি।
31,490। ওকে ভাই, কুরিয়ার নিতে পারবে তো? আবারও জিজ্ঞেস করছি।
হ্যাঁ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি যে কোনো ফোন 1000 টাকা 20 টাকা অ্যাডভান্স করলে নাম ফোন নিতে পারবে।
ওকে,
তারপর দেখাবো আপনার এই যে অফিসিয়াল ডিভাইসগুলো কিছু আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ,
রিয়েলমি C63 6/128 হলো মাত্র 17,000 টাকা অফিসিয়াল দাম, 16,300 টাকা রাখবো। তারপর এই যে রিয়েলমি 12 আছে 30,000 টাকা, আমি 28,200 টাকা রাখবো, মানে এই ডিসকাউন্ট। তারপর দেখাবো আপনাকে এই যেটা নোট 6, যারা কম বাজেটের মধ্যে অফিসিয়াল চাচ্ছেন, অফিসিয়াল হলো 12,000 টাকা, আমি রাখবো 11,500 টাকা এটা।
11,500।
আর যারা 4/100 নেবেন 13,000 টাকা, এটা 12,500 টাকা, 500 টাকা প্রত্যেক ফোনে ডিসকাউন্ট থাকবে।
ওকে,
তারপর চলে CF1, ওয়াও,
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, F1, এটা হচ্ছে CMF।
6/128 21,500 টাকা, মানে নাথিং কিছু না হাতে, মানে কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল 6 100 21,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যে 8/128 নেবেন এটা হলো আপনার 23,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ওকে, অ্যাভেলেবেল আছে। ওকে,
বা এটা কি নাথিং 2A plus 8 জিবি 100 জিবি 35,990, 36,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা 12/256 নেবেন 38,490, মানে 38,500 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা গেমিং খেলেন, গেমিং লাভার এই যে তাদের জন্য GT 20 Pro 33,990, মানে কিক সহ 8/256 মাত্র 34,000 দিতে হবে। এটা কিক ছাড়া 2,000 টাকা কম থাকবে, তাই কিক সহ নেবেন 34,000 টাকা নিতে পারেন আমাদের থেকে।
গেমিং কিট সহ থাকবে। ওকে,
বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। তারপর দেখাবো এটা কি অনার 200, এই মুহূর্তে আপনার ইন্টারন্যাশনাল নেওয়াটা ভালো, 43,990, 12/256 44,000 টাকা অনার 200 5G।
অনার 200।
আমাদের চার্জার ছাড়া চাচ্ছেন আমাদের নাম্বারে ফোন দেবেন, ইনশাল্লাহ থাকলে আপনাকে আপডেট প্রাইস দিয়ে দেওয়া হবে আর কি। তারপর দেখো অনার X7B 14,990, আমি 15,000 টাকা, আমরা রাখবো 14,300 টাকা, একটা অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ তারপর দেখাবো এটা কি, ওনার X7C।
X7C, 108 মেগাপিক্সেল ক্যামেরা,
Wow ভাই, 22,990, 23,000 কিনলে 23,000 সাথে একটা ফোন ফ্রি, এটা ফ্রি একদম।
এটা কিনলে এটা ফ্রি।
এটা একটা অফিসিয়াল ডিভাইস, এটা অফিসিয়াল ডিভাইস, মানে অফিসিয়াল ফোন নিলে একটা অফিসিয়াল ফ্রি, মাত্র 23,000 টাকা। পুরো বসুন্ধরা ঘুরবেন, অফিসিয়াল শোরুম যাবেন, 23,000 টাকা ফোন কিনলে কিন্তু কখনো এই ফোন দেবে না।
ওকে, হ্যাঁ, ওকে।
আপনি 23,000 দিয়ে ফোন কিনলে ইনশাল্লাহ এই ফোনটা আমি একদম ইজিলি হিডেন চার্জ ছাড়া
আচ্ছা, কেউ যদি বলে ভাই আমার বাটন ফোনটা লাগবে না, আমার ডিসকাউন্ট চাই,
ডিসকাউন্ট দিলে আপনি 1500 টাকা ডিসকাউন্ট পাবেন, তা আপনার ডিসকাউন্ট দিলেও লস, কারণ এটা আমি বিক্রি করি 2000 টাকা, তার মানে এটা নেওয়াটা আপনার জন্য বেস্ট ডিল।
1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
বাসায় যারা ইউজ করতে পারবেন এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন আমাদের থেকে।
ওকে ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো X9B, মাত্র 29,500 টাকা। এটা 12 জিবি 200 টাইটানিয়াম সিলভার, এটা কিন্তু চার্জার মধ্যে সব সহ।
29,500।
যারা চাচ্ছেন আমাদের সব থেকে এই ফোনগুলো নিতে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ইনফিনিক্স আরেকটা ফোন দেখাই, এই যে হট 50 প্রো, ভাই এত সুন্দর এত প্রিমিয়াম একটা ফোন, 18,990, মানে 19,000 টাকা দিয়ে অফিসিয়াল ফোন আমরা রাখবো মাত্র 18,200 টাকা, মানে তোমার 800 টাকা ডিসকাউন্ট দিয়ে ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ইনফিনিক্স, হ্যাঁ, হট 50 প্রো, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একটা অফিসিয়াল ডিভাইস।
ওকে, অফিসিয়াল ডিভাইস, হ্যাঁ,
হ্যাঁ, তারপর যারা আইফোন 13 চাচ্ছেন, 13 কিন্তু এই মুহূর্তে অনেক কম দাম হয়ে গেছে। 13 রাখবো হলো 62,500 টাকা ইন্ডিয়ানটা।
62,500।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান একদম অফিসিয়াল ওয়ারেন্টি, চাইলে কিন্তু এটা। আর যারা 16 প্রো ম্যাক্স সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনার সিঙ্গাপুর আছে 1,63,500 টাকা, আপনার সিঙ্গাপুর আছে, আর হইলো আপনার এই জাপান আছে, ইউএস আছে, সব মডেল আছে, যার যার লাগবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন আপনারা।
ওকে,
তারপর দেখো iQOO Z9 Lite 6 GB 100 GB মাত্র 16,500 টাকা, একদম মানে সবচেয়ে কম প্রাইস আজকে এটা দিচ্ছি।
Z9 light,
যারা চাচ্ছেন 16,500 টাকা 6 100 মধ্যে iQOO Z9 Lite 16,500 টাকা, 6 জিবি 128 জিবি।
128 জিবি, হ্যাঁ, আইকিউর চমৎকার একটি ফোন, হ্যাঁ,
তারপর দেখো ভাই, ভাই নিও 9 এর আগে পরে কখনো কমে এত, নিও 9 মাত্র কত 37,990, একদম চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কেউ দিতে হবে মানে 38,000 টাকা নিও 9 12 256 চাইনিজ প্লে স্টোর নেই, আমরা আপনাকে প্লে স্টোর নামাই দেবো, মাত্র 38,000 টাকা দিয়ে ফোন নিতে হবে।
আইকিউ নিও 9, এটা কি সর্বনিম্ন প্রাইস? ওকে,
তারপর দেখাবো iQOO Z9s, Z9s লাগবো 28,200 টাকা, এটা 8 জিবি 128 জিবি 28,200 টাকা। আর যারা 8 256 নেবেন 31,000 টাকা। তারপর দেখাবো এস প্রো 8 128 32,990, মানে 33,000 টাকা iQOO Z9s Pro 5G 8 GB 128 GB এই ফোনটা নিতে পারবেন। তারপর চলে যাবো ভাই এবার মোটরোলাতে।
মোটরোলা, হ্যাঁ,
এটা কি মডেল ভাই?
Motor, হ্যাঁ,
G45 5G। আজকে মোটরোলা দেখেছি, আপনার ভিডিওতে দেখেছেন, তাও মানুষ ফোন দিব পাওয়ারের জন্য, পাওয়ারের জন্য তাও ফোন দিব ভাই, পাওয়ার জন্য 18,500 টাকা পাওয়ার।
পাওয়ার তো দাম বেশি এখন। হ্যাঁ
আমি ফোন দিলে মনে ধরো এক মাস দুই মাস ধরে বেচি না, এটা রাখবো 17,990।
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনটা নেবেন?
তাহলে পাওয়ার যে এটা নেওয়াটা ভালো হবে।
মানে ডাবল পাওয়ারের ডাবল 6 Gen 3 দেওয়া, মানে জাস্ট খালি এটা কম কি জানেন, চার্জারটা 18 ওয়াট, এটা আপনি 33 ওয়াটের চার্জার চার্জেন মাত্র 17,990।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
মানে 15-16 যারা আসবেন লাল মোবাইলে লাল অফার, মানে 16 ডিসেম্বর আমাদের ভিডিওর অফার, আপনার 18,000 টাকা দিয়ে মাত্র G45 5G 8 GB 128 GB. এবং যারা চাচ্ছেন আপনার এই আপনার G64 8/100 রাখবো 21,300 টাকা, 8/100 21,300 টাকা।
128 জিবি, হ্যাঁ, G64। 21,300।
আর যারা 12/256 নেবেন মাত্র হলো 22,700 টাকা।
ওকে,
দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
ভাই Motorola G85 ভাবা যায় 26,000 টাকা নিচে চলে আসে, মাত্র 25,800 টাকা।
25,800, কার্ভ ডিসপ্লে, ওয়াও
800 টাকা, কার্ভ ডিসপ্লে, 8 জিবি 100 জিবি, আবার মোটরোলার মতো ফোন ভাবা যায়।
জোস,
মোটরোলা যারা নেবেন কার্ভ ডিসপ্লে 85 মাত্র 25,800 টাকা, 8/100, এবং যারা 12/256 মাত্র 28,800 টাকা।
25,800 টাকা।
দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো হতো। তারপর দেখো Motorola S50 new, just wow, মানে কম বাজেটের মধ্যে করকরা ভাজা যা চান, মাত্র 30,490, মানে 30,500 টাকা দিয়ে একটা কিউট বাবু নিতে পারবেন।
ও জোস একটা ফোন। হ্যাঁ, 30,490।
মানে যারা হ্যান্ডি ফোন চাচ্ছেন তার জন্য এই ফোনটা অনেক ধরনের বেস্ট হতে পারে আপনার জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর যারা S50 new অনেক লাফাইছেন ভাই, জঙ্গল গ্রিন, জঙ্গল গ্রিন, জঙ্গল গ্রিন দাম কম, মাত্র 38,300 টাকা।
এই জঙ্গল গ্রিন 38,300।
38, আজকে ভিডিওটা মিস করলে কিন্তু আপনি 15-16 নিতে পারবেন না, বিজয় মাসে বিজয় অফারগুলো দিয়ে দেবে।
আবার বলে দিচ্ছি ভাই, অনেকেই কিন্তু এই বিজয়ের অফার এই ফোনগুলো নিতে চাইছে, বাট অনেকের কাছে টাকা নেই, তারা কিভাবে নেবে?
হাতের পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন, কোনো হিডেন চার্জ নেই, সব কিছু নিতে পারবেন। তারপর দেখো Motorola S50, আপনার S50 Pro, just wow, 8 GB 56 GB 41,000 টাকা, আর যারা 12 256 মাত্র 44,500।
pro,
সবচেয়ে হাইপ করা ফোন মোটর এবং সবচেয়ে সুন্দর ফোন এটা, 44,500 আর 41,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভাই পুরো মার্কেট ঘুরবেন, এই ফোনটা এই কালার খুলে কেউ দেখায় না, আমি দেখাই, সাপ্লাই আমার দিয়ে যায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকে, পুরো মার্কেট 76,000 টাকা। আপনার ভিডিও যারা দেখবেন 71,990, মানে 72,000 টাকা দিয়ে একটু বক্সটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
Motorola S50 Ultra 12 GB 512 GB premium, মানে কালারটা এটা অনেক বেশি সুন্দর কালার, পিচ কালার, ব্ল্যাক কালার আছে, উড কালার, তিনটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
একদম Motorola সবচেয়ে premium phone. হ্যাঁ হ্যাঁ, পিচ কালার। হ্যাঁ,
পুরো মার্কেট ঘুরবেন, 72,000 টাকা কেউ দিতে হবে, একমাত্র the brand shop আপনাকে অফার করছে। ভাই 72,000 টাকা নিয়ে হাতের পুরাতন ফোন আছে, 50,000 টাকা ফোন থাকলে বাদ বাকি টাকা ক্যাশ দিয়ে এক্সচেঞ্জ, বা আপনার 1 লাখ টাকার 15 প্রো ম্যাক্স থাকলে এরকম কিন্তু এক্সচেঞ্জ করে ইজিলি নিতে পারবেন আপনি আমাদের সব থেকে।
হুম হুম, নিতে পারবে। হ্যাঁ, ওকে,
তারপর রেনো দেখাবো, যারা রেনো 12 চাচ্ছে, রেনো 12 5G মাত্র 40,990, মানে 41,000 টাকা দিয়ে 8 জিবি 256 জিবি।
40,990।
এই যে একটা, এই যে রেনো 12, যারা ক্যামেরা চাচ্ছেন ওপ্পোর মতো ক্যামেরা এই ফোনে যায় ভাই, এগুলো আমরা সেল করি এবং আমরা বেশি দেখাই। সো যারা চাচ্ছেন 41,000 টাকা বাজেটের মধ্যে এই ফোনটা ট্রাই করে দেখতে পারেন। তারপরে বড় ভাই যারা চাচ্ছেন, উফ কালার এত প্রিমিয়াম, এত সুন্দর, মাত্র 45,990, 12 জিবি 256, 50 জিবি কিছু কই এখন অফার দিয়ে দিতে ভাই, 16 ডিসেম্বর অফার দিয়ে দিতে, মানে 46 করে, মানে 4,000 টাকা ডিসকাউন্ট করে, মাত্র 45,900 রেনো 12 প্রো 5G 12 GB 256 GB ফোনটা।
এটা বড় ভাই এটা। হ্যাঁ, কালারটা কি ভাই দেখেন না। ওকে, যারা ওপ্পোর মধ্যে প্রিমিয়াম ফোন চাচ্ছে আর কি।
ওপ্পোর মধ্যে প্রিমিয়াম লাভ আছে, যারা 50 অ্যারাউন্ড বাজেট তারা এই ফোনটা 12 প্রো টাকা করে। আর এটা ধরো কোনো ধরনের সফটওয়্যার ইস্যু নেই, গ্রিন লাইন কিচ্ছু নেই, সব দিক দিয়ে ক্যামেরা একদম বস, নিতে পারেন।
ওকে, আর নুর আলম ভাই কিন্তু একটা সুবিধা বেশি দিচ্ছে আপনাদেরকে, এক্সচেঞ্জের সুবিধাটা। কিন্তু পুরাতন ফোন দিয়ে নতুন ফোনটা কিন্তু আপনি আরামসে এক্সচেঞ্জের মাধ্যমে রোল নাম্বার থেকে নিতে পারবেন।
যেমন এটা 46 বলছি, 46 রাখবো, আসলে কিন্তু 50 বলবো না, এটা 46 বাদ বাকি আপনার ফোন যদি 1 লাখ হয় মাইনাস করে টাকা দিয়ে দেবো, মানে সাথে সাথে, মানে বসার একদম 5 মিনিটে এক্সচেঞ্জ অফার ইনশাআল্লাহ নিতে পারবেন।
আমরা কিন্তু অনেকবার, হ্যাঁ ওকে, হ্যাঁ আমরা অনেকে কমেন্ট করে ভাই এতবার এক্সচেঞ্জের কথা কেন বলেন, একবার বললেই তো হয়।
কিন্তু ওই যে আপনার বারবার ভিডিও টেনে দেখেন আপনার সার্বিক জন্য ভাই 3টা বাজে এখন মানে লাঞ্চ না করে আপনার জন্য ভিডিও বানাচ্ছি ভাই, মানে কথা বলতেছি, তাই বেস্ট অফার যারা 15-16 যারা আছেন তার জন্য এই অফারগুলো থাকছে।
অনেকে অফার সম্পর্কে জানতে পারে না টেনে দেখার কারণে। হ্যাঁ হ্যাঁ, যেন বেস্ট একটা অফার প্রাইস অবশ্যই আপনারা পেয়ে যান। হ্যাঁ ওকে, Vivo,
এখন চলে যাবো ভিভোতে, V30, V30 Pro, V40, V ভাই সিরিয়ালে V30, এটা V30 মাত্র 40,900, মানে 39,990, মানে 40,000 টাকা V30 8 GB 100 GB এই ফোনটা নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, V30
এবং যারা V30 Pro নেবেন 8 256 53,500 টাকা।
প্রোটা এটা, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ওয়াও, এগুলো ক্যামেরা দিক দিয়ে কি একদম জোস, যারা ক্যামেরা চাচ্ছেন ভি সিরিজ কিন্তু এমনি ক্যামেরা অনেক ভালো। তারপর দেখাবো ভি, এটা কি, এটা হলো সম্ভবত V40, হ্যাঁ এটা V40, V40 রাখবো 46,990, একদম অফার প্রাইস 46,990, 8 জিবি 256 জিবি।
V40, V40 Pro 40, হ্যাঁ 46,000।
এবং যারা 12 256 চাচ্ছেন একটা 50,000 বান্ডিল ফেলাবেন, 12 256 দিয়ে দেবেন। যান 47,000 টাকা হলে 8 256 যাচ্ছেন ভাই, 47 আমার 8 256 হয় তাহলে বেস্ট ট্রাই করতে পারেন।
ওকে ভাই, ফোনটা কিন্তু অনেক সুন্দর একটা ফোন।
প্রিমিয়াম মানে সুন্দর মানে কি ভাই, এই ফোনটা মানে এতদিন মনে হয় 100 সেল হয়েছে ইনশাল্লাহ আপনার তো। আর কোনো কাস্টমার পর্যন্ত রিভিউ দেয় না ভাই ফোনটা ভালো না বা ক্যামেরা ভালো না, অ্যাজ ওয়েল পারফরমেন্স 100 100 বলাই যায়। সো যারা চাচ্ছেন নিতে পারেন, এটা মাত্র 47,000 টাকা।
ওকে,
হ্যাঁ
আর এটার চেয়েও যারা বেটার পারফরমেন্স চায় তারা তো এই বড় ভাইকে নিতে হবে নাকি?
ভাই এটা তো বস V40 Pro মাত্র 65,990, এই যে 65,990, 8 জিবি 256 জিবি 65,500 দেন, 500 একদম একদম আপনার নাম দিলে ভাই 500 মানে অনেক, 500 টাকা অনেক, মানে আসা যাওয়া খরচ হয়ে যাবে।
ওকে, একটু দাম কমাই দেন না ভাই, একটু কমাই দেন ভাই। 5500, যাক একটু কমানো গেল আর কি।
অনলি 65,500 টাকা V40 Pro 5G। আর যারা 12 500 নেন মাত্র 71,000 টাকা।
ওকে ওকে,
ভাই এটা তো এত ফোন খোলা যায়, এটা যারা আপনার ভিডিও দেখবে আগে বলেছিল 78,000 টাকা, এবার মাত্র 74,500 টাকা।
হ্যাঁ এটা কি ভিভোর প্রিমিয়াম ফোন নাকি?
এটা হলো মুসলিম ভাই, মুসলিম সুইটে আমি পুরা কোয়াকা পাবলিক মিষ্টি খাওয়াই দিছে, মাত্র 74,500 টাকা 12 256।
X100, ভিতরে মিষ্টি মিষ্টি আছে।
যারা ভিভো X100 নিতে চাচ্ছেন এটা ইন্ডিয়ান গ্লোবাল। আর যারা 200 চাচ্ছেন এটা কিন্তু আপনার চাইনিজ এই মুহূর্তে আছে, চাইলে কিন্তু অ্যান্ড্রয়েড পিক্সেলে 7 Pro মাত্র 49,500 টাকা, 7 Pro 12 GB 128 GB.
ওকে, হ্যাঁ হ্যাঁ, 49,500।
এবং যারা 12 256 চাচ্ছেন 54,500 টাকা। যারা পিক্সেল 8 চাচ্ছেন এইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে 55,990, মানে 56,000 টাকা। এবং যারা পিক্সেল 9 চাচ্ছেন 88,000 টাকা, এটা 9ও আমাদের কাছে হবে। এবং 9 Pro XL আছে 1,18,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন চলে যাবো সব জনপ্রিয় স্যামসাংয়ে।
স্যামসাংয়ের সব ফোনই আছে, আনঅফিসিয়াল যেগুলো পাওয়া যায় আর কি।
S24 Ultra 1,03,000 টাকা।
S24 Ultra
দাম বাড়ার আগে কিন্তু আপনি ফোন নিয়ে এখন দাম বাড়তেছে 1,03,000 টাকা এই মুহূর্তে।
বাড়তেছে কিন্তু, এখন বাড়তেছে, 2500 শুনছিলাম, এখন আবার 3 হয়ে গেছে।
হ্যাঁ এই মুহূর্তে 1,03,000 টাকা।
ওকে,
এবং যারা S23 Ultra চাচ্ছেন মাত্র 93,000 টাকা, 93,000 টাকা।
93,000 টাকা,
তারপর A35 মাত্র 29,500 টাকা, 8 128।
29,500, হ্যাঁ
তারপরে M14 রাখবো হলো 12,600 টাকা, 464, একদম একদম সুপার অফার প্রাইস ভাই একদম।
12,600। হুম হুম,
তারপর দেখাবো স্যামসাং A55 5G, ভাই মনে হয় চার্জার আছে, মনে তো হয় চার্জার আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা 8/256 মাত্র 34,990। যারা 35 ফোন ভাই শর্টকাট দেখালে আপনি কনফিগারেশন একটু গুগলে সার্চ করে দেখে নিন।
34,990।
হ্যাঁ, তারপর ভাই এটা নতুন মডেল আমার কাছে চলে আসছে, গ্যালাক্সি A16 5G, এটা 8/256।
ওকে, 16 5G, হ্যাঁ,
এটা কোন ভ্যারিয়েন্ট ভাই? এটা হলো আপনার মালয়েশিয়ান। হ্যাঁ, এটা রাখবো 24,990, মানে 25,000 টাকা যারা এই ফোনটা চাচ্ছেন তার এই ফোনটা আমাদের থেকে ইজিলি মাত্র 25,000 টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন আপনার।
মালয়েশিয়া, 24,990। হুম হুম
তারপর দেখো OnePlus 12 আর 16 জিবি 256 জিবি আছে, 8/256, 8/256 52,500 টাকা, 16/256 58,000 টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপর দেখো OnePlus 12 green colour 8/128 মাত্র 78,500 টাকা, 78,500 টাকা, 12 জিবি 256 জিবি নিতে পারবেন। তারপর দেখাবো 11, 11 রাখবো হলো মাত্র আপনার 23,800 টাকা, 23,800 টাকা।
23,800 টাকা,
তারপর দেখাবো OnePlus Nord CE4 Lite 5G, এটা একটা অফিসিয়াল ডিভাইস হলো, আগে অফিসিয়াল 2000 টাকা কমে, আগে 27 ছিল, 2000 কমে এখন 25 করছে। আমি রাখবো মাত্র 23,600 টাকা, 23,600 টাকা একটা official device, brand new inactive, এটা আপনার 8 জিবি 256, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনারা।
23,600। হুম হুম
বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে এই সার্ভিসগুলো নিতে পারবেন আপনার।
ওকে,
তারপর দেখাবো সব অফিসিয়াল টেকনো ফোন, মানে একদম জোস জোস।
হুম হুম কেমন 30S?
ক্যামন 30S আছে, Camon 30, Camon 30S হইলো আপনার একটা কার্ড, যারা স্পার্ক 20 প্রো প্লাস এখন কিন্তু চলে গেছে, ক্যামন 30S নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা অফিসিয়াল ছিল 30,000 টাকা, কোম্পানি কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট দিছে, মানে এখন 27,990, 28,000 টাকা। যারা আমাদের থেকে চাচ্ছেন অফার প্রাইসে তার জন্য রাখবো মাত্র 26,200 টাকা, মানে 1800 টাকা ডিসকাউন্ট।
26,200। হুম হুম
এবং যারা বলবে ভাই আমার ডিসকাউন্ট লাগবে না, ফুল প্রাইস লাগবে, যারা ফুল প্রাইসে নেবেন তাদের জন্য ফুল একটি গিফট, এটা মানে একদম ফুল প্রাইস।
ওকে, এই ফোনটা ফুল প্রাইসে যদি নেন তাহলে কিন্তু এই TCL এর যে বাটন ফোনটা এটা নিশ্চিত গিফট থাকবে আর কি।
যারা হ্যাঁ, এটাও কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটাও কিন্তু এক বছর নিশ্চিত। মানে যারা টেকনো ফোন চাচ্ছেন অবশ্যই আমার শপে আসবে, ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ ভাই, আগান বাগান থেকে কমে নিতে পারবেন, বাট অ্যাক্টিভ পাবেন। আর অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু ঠিকঠাক মতো পাবেন না। যারা চাচ্ছেন আমার সাথে ডিসকাউন্ট প্রাইস 26,000, ফুল প্রাইস নিলে 28,000 টাকা, সাথে কিন্তু এই ফোনটা ইজিলি গিফট থাকছে।
হুম হুম
হ্যাঁ, তারপর দেখাবো ক্যামন 30।
ওকে,
ক্যামন 30 হলো আপনার 8/256 অফিসিয়াল প্রাইস 24,900, 25,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে অফার প্রাইস মাত্র 23,500 টাকা। এবং যারা 23,500 দিবেন এটা শুধু অফার থাকছে, 1500 ডিসকাউন্ট।
23,500। হুম হুম
এবং যারা যদি না ভাই আমি ফুল প্রাইসে নিব তার জন্য এই ফোনটা ফ্রি, মানে 25,000 টাকা নিলে এই দুইটা ফোন মানে বাজারে ব্যাগ ভরে ভাই।
ওকে, একদম।
এটা কিন্তু 2000 টাকা আমরা আমাদের শপে সেল করি, এটা কিন্তু একটা অফিসিয়াল ডিভাইস,
হ্যাঁ হ্যাঁ, এবং আমি যতটুকু শুনেছি এটার মধ্যে নাকি কল রেকর্ডটা আছে।
কল রেকর্ড। আর কম দামি যে 500-700 মানে দেই না কেন, বসুন্ধরা কোনো কপি ফোন বিক্রি হয় না, এটা নিষেধ, এর জন্য এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন।
ওকে,
তারপর দেখাবো এটা কি ভাই, ক্যামন 30 প্রো, এটা অফিসিয়াল প্রাইস এরকম জানেন 20,900 টাকা, কত 21,000 টাকা। আমি এরকম মাত্র 19,700, কত ডিসকাউন্ট দিলাম?
19,700, 19,700 দিবেন। হ্যাঁ, হুম হুম
700 দিলে 1300 টাকা ডিসকাউন্ট থাকছে এটা। তারপর এটা কি ক্যামন 30, এটা অফিসিয়াল প্রাইস হলো 18,000 টাকা, আমি রাখবো অনলি 1100 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,900 টাকা দিয়ে ফোনটা।
16,900। হ্যাঁ,
প্রত্যেক ফোন অফিসিয়াল এবং ব্র্যান্ড, এবং আপনি চাইলে আপনার হাতের টেকনো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা আমাদের সব থেকে ইজি নিতে পারবেন। তারপর দেখা হবে কি স্পার্ক 30C, এর অফিসিয়াল প্রাইস হলো 14,900 হবে, আমার থেকে মাত্র 13,300, মানে 700 টাকা ডিসকাউন্ট ভাবা যায়,
13,300। 13,300 টাকায় দেখেন 6 জিবি 128 জিবির একটা অফিসিয়াল ফোন, তাও পাঞ্চহোল ডিসপ্লে।
এটা ভাবা যায়।
আমার কাছে ফোনটা কিন্তু এই বাজেটের মধ্যে বর্তমানে সেরা একটা ফোন মনে হয়।
সুপার বেস্ট, মানে বেস্ট মানে কি আপনি অক্ষয়, মানে মানে 100 ভাই প্রত্যেক ইনঅ্যাক্টিভ 7 দিনের, আপনি যখন ফোন করবেন তখন থেকে আমরা অ্যাক্টিভ করবো ইনশাআল্লাহ।
এবং 13 মাসের ওয়ারেন্টি আছে এগুলোর মধ্যে।
তারপর ভাই এটা কিন্তু স্পার্ক গো ওয়ান তিনটা ভ্যারিয়েন্ট আসছে। অনেকে বলে ভাই 10,000 কম আমার বাজেট লাগবো আন্টি আন্টি মানে মুরব্বির জন্য, এটা 364 আছে, অফিসের প্রাইস কত জানেন? 10,000, মানে 9,990। 10,000 টাকা আমি রাখবো 9,500। যারা 364 আসবেন টেকনো গো ওয়ান 9,500, আর যারা 464 আসবেন অফিসের প্রাইস 11,000 টাকা, আমি রাখবো 10,500 টাকা।
হুম।
আর যারা 4100 আসবে অফিসের প্রাইস 13,000 টাকা, আমি রাখবো মাত্র 11,900 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল, যার যেটা লাগে অবশ্যই চলবে। এটা কিন্তু 15 এবং 16 মানে বিজয় মাসে আমাদের বিজয় অফার চলছে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল ইনশাআল্লাহ। এবং কালকে যারা আসবেন অবশ্যই চলে আসবেন। আর আমাদের কিন্তু 16 ডিসেম্বর সব আছে, নিঃসন্দেহে নিশ্চিন্তে আমাদের সবসময় বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর দোকান। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।